যাদের ফ্যাসিনেশন আছে তাদের জন্য আমাদের কাছে black edition Surface, black diamond বলতে পারেন, একদম ব্র্যান্ড নিউ laptop এর মতো টাইপ একটা কন্ডিশনের laptop চান আপনারা সারফেস laptop 3টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের বাজেট 45 থেকে 50, যারা সারফেস laptop নেবেন ভাবছেন এই laptop টা দেখতে পারেন। ফোনের ছড়াছড়ি চলতেছে আমাদের কাছে, সব রকম ব্র্যান্ডের প্রিমিয়াম কালেকশনের laptop এখন এক ছাদের নিচে। 8 GB graphics, SSD 256 GB, যেটা freelancing, graphics design, AutoCAD, rendering এসব টাইপের কাজের জন্য বেস্ট laptop. আপনারা একটা হচ্ছে ব্যাকপ্যাক চাচ্ছেন ভালো মানের, তাদের জন্য একটা ব্যাকপ্যাক আমরা রেখেছি। আর রাখছি হচ্ছে মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার গিফট হিসাবে আমরা আপনাদেরকে দিব। রিপ্লেসমেন্ট আছে, কোনো প্রবলেম হবে 15 দিনের মধ্যে টোটাল laptop টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
এত এত laptop, এত এত laptop কোথায় পাইলেন পারভেজ ভাই?
ভাইয়া শিপমেন্ট করছি এবার, মার্কেটে কোথাও laptop নাই, বাট আমাদের শিপমেন্টে এখন 100 পিসের অধিক laptop আছে।
এত laptop ভাই দেখেন, এগুলো সব চেক হইতেছে ভাই। আমারে কই নিয়ে আসলেন ভাই আপনাদের এখানে?
ভাই ওয়্যার হাউসে আসছে, মাইক্রোসফট সারফেস কোথাও পাচ্ছেন না। মাইক্রোসফট সারফেস আমাদের কাছে 100% কিউসি করা laptop. আপনি সারফেস 2 লাগবে, 3 লাগবে, 4 লাগবে, আপডেট কনফিগ লাগবে, সারফেসের লো কনফিগ লাগবে, সব আছে।
সব laptop পেয়ে যাবো এখন।
জি, 840-র কোর i7 এর 10 জেনারেশন, কোর i7 এর 11 জেনারেশন সব laptop আছে।
ভাই শুধু কি laptop ভাই চেক করতেছেন নাকি চার্জারও চেক করতেছেন?
Lenovo ThinkPad সব ভাই, কয়টা সব অরিজিনাল চার্জার আসছে। টাইপ সি লেনোভোর অরিজিনাল চার্জার, HP charger সব 65 ওয়াটের যে চার্জারগুলো আছে একদম 100% অথেন্টিক চার্জারগুলো এই মুহূর্তে আছে।
আজকে কিন্তু ভিডিওটা শুরু করতেছি হচ্ছে ভাইদের ওয়্যার হাউস দিয়ে, এরপর যাব শপে, কারণ প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। আর এগুলো কি ডিসকাউন্ট তো হবে নিশ্চয়ই ভাইয়া?
ইনশাআল্লাহ সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। একটা 1040 আসছে, দেখেন 2 in 1 এর পিসিটা একদমই ফ্রেশ এন্ড ডিসেন্ট কন্ডিশনে আসছে। এর আগে 1040 আমরা আনছিলাম হচ্ছে 20 পিস, এভারেজ শিপমেন্টও 20টাই আসছে। আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন। একদমই high config, Core i7 10 generation, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD দিয়ে 2K resolution type একটা ডিসপ্লে। ডিসপ্লেটার কন্ডিশনটা দেখেন কতটা জোস একটা ডিসপ্লে laptop এর মধ্যে। স্টাইলাস পেন দিয়ে আপনি 3D কাজগুলো করতে পারবেন। এই laptop গুলো আমাদের কাছে আসছে, সব অফার রেটে যাবে, যেহেতু কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি যেহেতু আছে অফার রেটে দিব।
একদম অফার রেটে যাবে এগুলো সব।
থিংকপ্যাডের laptop আছে, এইচপির কম দামি laptop আছে, ডেলের laptop আছে, ল্যাটিটিউড সিরিজ, মাইক্রোসফট সারফেস সহ আরো একটা মডেল আসছে, সেটা হচ্ছে এই laptop, আসুসের একটা ভিভো বুক laptop আসছে আমাদের। এগুলো সবগুলোরই কোয়ান্টিটি আছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি যারা স্লিম laptop চাচ্ছেন 1040 আমাদের কাছে মডেলগুলো রয়েছে। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের laptop আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি রয়েছে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড, 1 নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিন আমাদের শপ ভিজিট করতে পারবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত শপ কিন্তু খোলা থাকে।
আচ্ছা, তো হ্যাঁ, এখন তো ওয়্যার হাউস দেখালেন, শপে যাবেন না ভাই এখন?
জি, শপে আমি সবগুলো ইউনিটের আপনাদেরকে স্পেসিফিক কনফিগারেশন এবং প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিব। আমাদের এখন 100-র অধিক কোয়ান্টিটি সহ প্রোডাক্ট এই laptop গুলো এখন আমাদের স্টকে রয়েছে। আপনারা যারা এই সপ্তাহে laptop পারচেস করবেন, একদম দেখে শুনে একদম ফ্রেশ কন্ডিশন ফরেন ইউজ যে laptop গুলো রয়েছে সেগুলো আমাদের HK technology থেকে পারচেস করতে পারবেন। সাথে পাবেন হচ্ছে আকর্ষণীয় গিফট আইটেম এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হবে 15 দিনের প্রোডাক্ট চেঞ্জ এবং সার্ভিসিং ওয়ারেন্টি আপনি ফ্রি অফ কস্টিং এ 5 বছর পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
না ডিসকাউন্টে নিতে চান ওয়্যার হাউস থেকে কিন্তু আমরা সরাসরি ভাইয়াদের আউটলেটে চলে আসলাম। বিশাল বড় শপ আর অনেক প্রোডাক্ট কিন্তু আছে, আপনারা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আসলে সবসময় পারভেজ ভাই তো থাকবে। ভাইয়া শপের কি কালেকশন দেখাবেন আজকে?
ভাইয়া শপে একদম ফার্স্টে আইসে দেখলাম যে একটা ম্যাকবুক আসছে ভাই, একদমই রোজ গোল্ডের একটা কালার, যেটার মধ্যে একটা ফ্যাসিনেটিং ভাইব আছে। এই টাইপের একটা laptop আমার কাছে এখন রয়েছে, একদমই ফ্রেশ ম্যাকবুকের M1 সিরিজের laptop. যারা ম্যাকবুকের হাই কনফিগারেশনের laptop চার্জ করছেন তাদের জন্য হচ্ছে এই laptop টা 8/256, একদম totally reasonable price, totally reasonable price, মাত্র আপনি 74,500 টাকায় M1 সিরিজের এই ম্যাকটা পারচেস করতে পারবেন। একদম total fresh and brand new কন্ডিশনে এই মুহূর্তে আমার কাছে রয়েছে laptop টা। দেখেন, এটা যাদের লাগবে তারা সরাসরি আপনারা শপে চলে আসবেন। আপনারা যারা হচ্ছে ম্যাকের মধ্যে আরেকটু ব্যাকডেটেড প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন নিতে চাচ্ছেন, উইথ টাচ বার সহকারে একটা laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য ম্যাকের এই laptop টা একদম fresh condition, type C charger সহ, space grey colour, 8 GB RAM, SSD 256 GB, Core i5-এর processor, MacBook Pro 2017 সিরিজের এই laptop টা একদম মিনিমাম ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে মাত্র 47,990 টাকায়। এই laptop টা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 44,990 টাকায়। সেম laptop টার 2016 ভার্সনের যে প্রো সিরিজটা আছে সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারফেসের প্রতি যাদের ফ্যাসিনেশন আছে তাদের জন্য আমাদের কাছে black edition Surface, black diamond বলতে পারেন, একদম ব্র্যান্ড নিউ laptop এর মতো টাইপ একটা কন্ডিশনের laptop. I think মানে এই laptop টা দেখে মনে হবে যে এই মাত্র laptop টা তৈরি করে আমাদের শপে পাঠিয়ে দিছে, এই টাইপের কন্ডিশনে এই ম্যাকবুকগুলো আমাদের কাছে রয়েছে। আর এটার কনফিগটা ভাই জোস একটা কনফিগারেশন। এটা হচ্ছে সারফেস laptop 4-এর Core i7 11 generation প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনি 16 জিবি র্যাম নয়, এটার মধ্যে আপনি 32 জিবি র্যাম পাবেন, 32 GB RAM এবং 16 জিবি গ্রাফিক্স পাবেন।
32 জিবি RAM,
128, 256, 512, কোনো এসএসডি নাই। NVMe Gen 4-এর 1 টেরাবাইট এসএসডি laptop টাতে ইউজ করছে। 1 terabyte SSD, 32 GB RAM, 16 GB graphics, একটা সারফেসের মধ্যে এটা আপনি কিন্তু সব সময় পাবেন না, বাট আমার কাছে এই মুহূর্তে সারফেসের এই laptop গুলো আছে। তার উপরে ইন্টেলের Core i7-এর 11 জেনারেশনের প্রসেসর দিয়ে laptop টা রেডি করা আছে। মার্কেটে যদি পানও 85,000 90,000 টাকা লাগবে, বাট আমার কাছে প্রাইস একদমই রিজনেবল, 79,990 টাকায় আপনি এই আপডেট কনফিগারেশনের সারফেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি কমের মধ্যেও সারফেস নিতে চান, আপনারা সারফেস laptop 3টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের বাজেট 45 থেকে 50, যারা সারফেস laptop নেবেন ভাবছেন, এই laptop টা দেখতে পারেন। Core i5 10 generation, silver colour, black colour, দুইটা এডিশন রয়েছে।
আমি আপনাদেরকে বলছি ভাই, laptop একটা দেখে একটা পছন্দ হবে, কারণ এই laptop গুলো আমাদের এক দেখায় পছন্দ হয়েছে। এই টাইপের জিনিসগুলো এই মুহূর্তে আমার স্টকে রয়েছে। কোর i5 এর 10 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র 46,990 টাকায় আপনি সারফেস 3টা নিতে পারবেন, ব্ল্যাক এডিশন। সেম প্রাইসে আপনি সিলভার কালারের যে এডিশনটা রয়েছে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা laptop এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করবেন। ব্যাটারি সাইকেল কম থাকবে, আপনাদেরকে অতটুকু ইনশিওর করবো হচ্ছে 100% অথেন্টিক যে ব্যাটারির নিশ্চয়তা সেটা আমরা HK Technology আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। সারফেসের গো নিবেন, সারফেসের গো ভাই এখন বর্তমান বাজারে আপনি এত অপশন পাবেন না laptop এর, আমাদের কাছে যতগুলো অপশন রয়েছে। সারফেসের গো কোর i5 এর প্রসেসর, 10 জেনারেশন, 8 জিবির ভেরিয়েন্ট নয়, 8 জিবি আপনি গ্রাফিক্স পাবেন, 16 জিবি আপনি র্যাম পাবেন, এসএসডি 256 জিবি পাবেন। খুবই কম্প্যাক্ট লাইট ওয়েট একটা laptop, 6 ঘন্টার বেশি কিন্তু ব্যাটারি ব্যাকআপও দেয় কিন্তু এই laptop টার মধ্যে। একদমই ফ্রেশ, একদমই ডিসেন্ট কন্ডিশন, আর এক দেখায় পছন্দ হবে, সব ধরনের কাজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড স্টুডিও চালাইতে পারবেন, 3D ম্যাক্সের মতো সফটওয়্যারগুলো আপনি এই laptop টা দিয়ে করতে পারবেন, সব অল ইন ওয়ান বলতে পারেন এই পিসিগুলোকে। যতগুলো laptop দেখাচ্ছি 52,500 টাকা আপনি নিতে পারবেন। 55,000 টাকা লাস্ট ভিডিওতে প্রাইস ছিল, আজকের প্রাইস মাত্র 52,500 টাকা। একটা নতুন laptop আছে ভাই, একটা নতুন laptop যেটার ব্যাটারি সাইকেল আমরাই কাউন্ট করছি তিনবার, ভিক্টাসের laptop. এটা একটা গেমিং পিসি, এটা একটা গেমিং পিসি, সব কনফিগারেশন সিল বক্স সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ,
200 ওয়াটের অরিজিনাল চার্জারটাও কিন্তু laptop এর সাথে রয়েছে। 4 GB 3020 আপনি এনভিডিয়া গ্রাফিক্স সহ laptop টা পাবেন। এবং এই laptop টা 12 জেনারেশন প্রসেসরের একটা laptop, যেটার মধ্যে আপনার ইন্টেলের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। একদম ফ্রেশ না, এটা কিন্তু ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশনের laptop. এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, সব স্পেসিফিকেশন দেখতে পারবেন। মডেলটা কারো লাগলে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলাইনে এটা সব স্পেসিফিকেশন দেখতে পারবেন। এটার প্রাইস ছিল 1,07,000 টাকা, আজকের প্রাইস 99,999 টাকায় আমরা 7,000 টাকায় ডিসকাউন্ট দিলাম।
7,000 টাকা ডিসকাউন্ট।
99,999 টাকায় আমরা আপনাদেরকে ভিক্টাসটা প্রোভাইড করছি। প্রিমিয়াম কালেকশনের ছড়াছড়ি চলতেছে আমাদের কাছে, সব রকম ব্র্যান্ডের প্রিমিয়াম কালেকশনের laptop এখন এক ছাদের নিচে HK Technology তে পাবেন। আর যারা প্রিমিয়াম নেবেন না, বাজেট ফ্রেন্ডলি laptop নেবেন, তাদেরও কিন্তু হিউজ অপরচুনিটি রয়েছে HK Technology তে। সবসময় একটা স্টুডেন্ট অফার চলে, স্টুডেন্ট অফারের মধ্যে আপনারা laptop পারচেস করতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। সর্বোচ্চ ডিসকাউন্টে laptop গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হিউজ কালেকশনের মধ্যে বেছে বেছে laptop নিতে পারবেন। এই laptop টা বাজেটের মধ্যে মোস্ট ডিমান্ডেবল একটা laptop, ডেলের একটা মেটালের খণ্ড বলতে পারেন। এগুলো আপনারা এক দুই পিস নয়, এগুলো আমরা একের অধিক কোয়ান্টিটি কিনি। একটা বাজেটের মধ্যে একটা বেজেললেস ডিসপ্লে, একটা বাজেটের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে একটা মেটালের খণ্ড, একটা বাজেটের মধ্যে আপনি laptop এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলিট এবং হচ্ছে একটা full HD full view nano bezel display, এবং laptop এর মধ্যে পাচ্ছেন হচ্ছে 16 জিবি LPDDR4 এর র্যাম, 8 জিবি গ্রাফিক্স, এসএসডি 256 জিবি, যেটা freelancing, graphics design, AutoCAD, rendering এসব টাইপের কাজের জন্য বেস্ট laptop. সাথে আপনি টাইপ সি চার্জিং সিস্টেমের যে পোর্ট সেটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টার থেকেও বেশি ব্যাটারি ব্যাকআপ আপনি পাচ্ছেন। লনজেভিটি বেশি, laptop শক্তপোক্ত, আছাড় দিলেও ভাঙবে না, এই টাইপের একটা laptop মাত্র 32,990 টাকায় এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি দেখে laptop নেওয়ার সুযোগ আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। লেনোভো থিংকপ্যাড যারা কর্পোরেট নিতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং হাউসের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট একটা প্রোডাক্ট।
Laptop এর আপনি যদি একটা জিনিস দেখেন, অথেন্টিক কি জিনিস, একটা কিবোর্ডের কিও কিন্তু চেঞ্জ করা হয় নাই, যেভাবে laptop টা আসছে ওইভাবেই আছে। ব্যাটারি সাইকেল যদিও বেশি হয়ে থাকে, কিন্তু অথেন্টিক ব্যাটারি থাকলে ব্যাটারি পারফরমেন্সটা আপনারা বেস্ট পাবেন। Core i5 processor, 8 generation, 8 GB RAM, 512 GB SSD, 256 GB SSD, দুইটা কনফিগ রয়েছে, 13.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, একদমই লাইট ওয়েট। 8 512-র প্রাইস 27,500 টাকা আর 8 256-র প্রাইস 25,990 টাকা। ইউনিট রয়েছে, ইউনিট দেখে আপনারা পারচেস করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এই সকল laptop গুলা। এর পরবর্তী laptop হচ্ছে একদম বাজেটের মধ্যে যারা G3 খুঁজছেন, আমরা G3 best প্রাইসে প্রোভাইড করছি। দুইটা অপশন রয়েছে, 21,500 টাকায় আপনি G3 কিনতে পারবেন। মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আমরা G3 এখন আপনাদেরকে প্রোভাইড করছি। Core i5 6 gen, 12.5 inch display, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics দিয়ে G3 মাত্র 21,500 টাকা। কারো যদি বিগ স্ক্রিন লাগে, 14 ইঞ্চি ডিসপ্লে লাগে, 24,990 টাকার laptop আমরা অফার করছি মাত্র 23,500 টাকা। প্রত্যেকটা laptop এর সাথে ভাই গিফট আইটেম আছে। যাদের laptop এর সাথে আপনারা একটা হচ্ছে ব্যাকপ্যাক চাচ্ছেন ভালো মানের, তাদের জন্য একটা ব্যাকপ্যাক আমরা রেখেছি। আর রাখছি হচ্ছে মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার গিফট হিসাবে আমরা আপনাদেরকে দিব। অরিজিনাল চার্জার যদি না দিতে পারি, বলে দিব যে ভাই এই laptop এর সাথে অরিজিনাল না, আমরা দিতে পারতেছি না, আপনাকে আমরা মাস্টার কপি যে ভালো চার্জার আছে সেটা দিব। আর আমরা আপনাদের জন্য একটা কুপনের ব্যবস্থা রাখছি, আপনারা কিন্তু laptop পারচেস না করেও আমাদের কাছ থেকে এই কিবোর্ডটা নিতে পারেন। কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো আপনারা ফলো করলে এই কিবোর্ডটা সহ আমাদের কাছ থেকে জিতে নিতে পারবেন। ভাই আজকে হিউজ কালেকশন, আমি আপনাদের ওয়্যার হাউস দেখাইছি, সেখানেও কালেকশন ছিল, শপেও হিউজ কালেকশন রয়েছে। আমাদের প্রত্যেকটা laptop 100% আমরা হচ্ছে কিউসি করি, কোনো যদি প্রবলেম থাকে আগের থেকেই প্রোডাক্ট বাদ, প্রোডাক্ট যদি 100% কাস্টমারকে দেওয়ার মতো হয় তাহলে কিন্তু এগুলো শপে নিয়ে আসা হয়। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের যে বডি রয়েছে, কিবোর্ড রয়েছে, ডিসপ্লে রয়েছে, সেগুলো আমরা কাস্টমারকে বলি যে আপনারা অবশ্যই শপ থেকে বসে চেক করে নেবেন, কারণ এটা একটা ইউজ জিনিস, আপনি একটা ডিফল্ট পাইলে কিন্তু পরবর্তীতে কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয় আমাদের প্রতি। ওইটার জন্য আমরা বলি যে আপনারা শপে 10 মিনিট টাইম নিয়ে laptop গুলো নেবেন। আরেকটা বিষয়, ঢাকার বাইরে থেকে যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, 500 টাকা বুকিং করে আপনার ঘরে আমাদের রাইডার গিয়ে laptop দিয়ে আসবে, সেখানে আপনি চেক করে laptop নিতে পারবেন। এর পরবর্তীতে 15 দিনের রিপ্লেসমেন্ট আছে, কোনো প্রবলেম হবে 15 দিনের মধ্যে টোটাল laptop টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। কোনো সমস্যা হবে ফ্রি অফ কস্টে আপনি 5 বছর পর্যন্ত আমাদের কাছে এই হচ্ছে সার্ভিসটা নিতে পারবেন। এইটা হচ্ছে X1 carbon laptop এর জগতে, I mean Lenovo laptop এর জগতে সবচেয়ে স্লিম, সবচেয়ে ডিসেন্ট এবং সবচেয়ে হ্যান্ডি একটা laptop হচ্ছে X1 carbon. যদি মাদারবোর্ড ডিউরেবিলিটির কথা বলেন, এটা সাস্টেন করবে লং টাইম, আপনি লং টাইম ইউজ করতে পারবেন, ব্যাটারি কনজিউম খুবই কম করে, লং টাইম ব্যাটারি পারফরমেন্স পাবেন, অথেন্টিক 100% বলবো, কোনো কালার করা নাই, কোনো কিছুই করা হয়নি laptop এর সাথে, যেভাবে প্রজেক্ট থেকে ইউজ করা হয়েছে সেভাবে আমরা কাস্টমারের হাতে তুলে দিচ্ছি laptop. এবং এই laptop টার প্রাইস রাখছি মাত্র 32,990 টাকায়। এখন কোয়ান্টিটি আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, বেস্ট অপরচুনিটি রয়েছে laptop দেখে নেওয়ার জন্য। G7 লাগবে, G8 লাগবে, রাইজেন লাগবে, কোন laptop টা চাচ্ছেন, সব রকমের laptop আজকে আমাদের HK Technology তে পাবেন। এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাচ্ছেন হচ্ছে 100% যে অথেন্টিক ভাইব সেটার নিশ্চয়তা। এবং প্রত্যেকটা laptop পাচ্ছেন হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কিবোর্ড আর হচ্ছে আপনার হচ্ছে ব্যাগ, মাউস যা আছে সব গিফট আইটেমগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এবং আজকে খুব বেশি একটা laptop আপনাদেরকে দেখাবো না, আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, মার্কেটে laptop এর প্রাইস অনেক বেশি চলতেছে, বাট আমি বলবো একটা used laptop নেওয়ার আগে অ্যাটলিস্ট HK technology visit করবেন এবং আপনার পছন্দের laptop টা আপনি নিতে পারবেন। আজকে শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাইলাম, ধারণাগুলো দিলাম, আপনারা সরাসরি শপে আসবেন, ইনশাল্লাহ আপনারা laptop নিয়ে বাসায় যেতে পারবেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী laptop আমাদের কাছে রয়েছে, শুধু একটু টাইম নেবেন, টাইম নিয়ে বসে দেখবেন। আমাদের স্পেস রয়েছে হিউজ, আপনারা সকাল 9টা থেকে বা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপ ভিজিট করতে পারবেন। লাস্ট একবার আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে বলছি, ঢাকা Mirpur 10। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন, NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটাই 2 নম্বর রোড, 1 নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিন আপনারা আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 9টা আমরা অ্যাভেলেবেল রয়েছি, যে কোনো সময় চলে আসবেন বা গুগল লোকেশন ট্রেক করে কিন্তু খুব ইজিলি আমাদের শপে আপনি প্রবেশ করতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। HK Technology খুবই ট্রাস্টেড একটা শপ, আর এই শপ থেকে laptop কিনে ইনশাল্লাহ আপনি ঠকবেন না
ওকে, যারা কিনা ভিউয়ার্স laptop নিতে চান, ম্যাক হোক কিংবা হচ্ছে উইন্ডোজ, দুইটার কালেকশনই কিন্তু আপনারা বেস্ট প্রাইস অলওয়েজ পেয়ে যাবেন। পারভেজ ভাই তো আছে, শপে এসে আরো একটু ডিসকাউন্ট ইনশাল্লাহ আশা করতেই পারে সবাই ভাই।
ইনশাল্লাহ। যদি আমার পারচেস কম থাকে, আমি কিন্তু একদমই টাইট বাজেটের মধ্যে দিছি, এখন আমার যদি আরও পারচেস কম থাকে, আমি যদি বেস্ট প্রাইস প্রোভাইড করতে পারি, শপে আসলে কিছু নেগোসিয়েশন করা যাবে।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok ID follow করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।